ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি, তার মানে আর কোনো গোলাগুলি নেই, হাঙ্গামা নেই। এবং রোববারের রাত নাকি ছিল সবচেয়ে শান্তির একটা রাত, যেখানে কোনো গোলাগুলি হয়নি। পাকিস্তানের জনগণ উল্লাস করছে, শেহবাজ শরীফ বলছেন ঐতিহাসিক বিজয়। কিন্তু নরেন্দ্র মোদী দেখেন চুপ, তার মুখে হাসি নেই, কোনো বক্তব্য নেই, চুপ হয়ে গেছেন। এর মধ্যে খবর হচ্ছে যে তিন বাহিনীর প্রধানের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক করছেন। দর্শক, পাকিস্তান ভারতের এই দ্বন্দ্ব সংঘাত নিয়ে ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার সেই প্রসঙ্গে আসি যে হঠাৎ করেই নরেন্দ্র মোদী তার দেশের সশস্ত্র বাহিনীর তিন প্রধানের সঙ্গে জরুরি বৈঠক বসছেন কেন? তার মানে হচ্ছে যে ভারত যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সেটি একটি ভয়ঙ্কর। এখন জবাবদিহিতার প্রশ্ন। রাহুল গান্ধী বলছেন যে জবাব দিতে হবে, পার্লামেন্টে আলোচনার ডাকুন, আলোচনায় বসুন এবং আমরা জানতে চাই কেন যুদ্ধবিরতি, হঠাৎ করে কেন যুদ্ধবিরতি, কোন প্রেক্ষাপটে যুদ্ধবিরতি এবং এই যুদ্ধে আসলে ভারতের অর্জনটা কি, ভারতের অর্জনটা কি, এই ব্যাখ্যা একটা কঠিন অবস্থার মধ্যে পড়েছে। সেই কারণে পরবর্তী পরিস্থিতি অর্থাৎ পাকিস্তানকে ছাড় দিতে হবে। সিন্ধু নদের চুক্তি একতরফাভাবে স্থগিত করেছে ভারত, সেটাকে ছাড় দিতে হবে, তা নাহলে খবর আছে। অর্থাৎ উত্তেজনা এখন আর জিয়ে রাখা যাবে না। যেই ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের, সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা কি, এই ব্যাপারে তারা দেশের জনগণকে কি বলবে, বিরোধী দলকে কি ব্যাখ্যা দেবে, অথবা এই পরিস্থিতি কেন হলো, কোন প্রেক্ষিতে হলো, এত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে পড়লো কেন, আঘাত করতে যে প্রত্যাঘাতটা হয়ে গেল সবচেয়ে বড় কেন, এই বিষয়টি বোঝার জন্যই সম্ভবত নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। সেই খবরে বলা হচ্ছে নরেন্দ্র মোদী তার নিজের বাসভবনে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে তিন বাহিনীর প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপস্থিত রয়েছেন। এছাড়া সিডিএল অনিল চৌহানও সেখানে উপস্থিত আছেন বলে জানা গেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার নরেন্দ্র মোদীর দিল্লির বাসভবনে উচ্চ পর্যায়ের এই নিরাপত্তা বৈঠকে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar, defence of chief of defence staff জেনারেল অনিল চৌহান এবং তিন বাহিনীর প্রধান জেনারেল সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Amar Preet Singh. বৈঠকে আরও উপস্থিত রয়েছেন জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, গোয়েন্দা সংস্থার ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর তপন ডেকা এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর প্রধান রবি সিনহা। বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এমন এক সময় যখন মাত্র দুদিন আগে ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চার দিন পাল্টাপাল্টি হয়েছে উত্তেজনা, কিন্তু যেদিন পাকিস্তান চরমভাবে আঘাত হানে সেই দিন বিকেলবেলায় যুদ্ধবিরতি। তার মানে ওই ধাক্কাটা ভারত আর বহন করা সম্ভব হয়নি। দ্রুত গতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সাক্ষাৎ করেছে, কথা বলেছে, তার মধ্যস্থতা কামনা করেছে এবং যুক্তরাষ্ট্রও দেখেছে যে এই সংঘাতে পেছনে বড় শক্তি হিসাবে একেবারে মানে হা করে বসে আছে চীন। ইতিমধ্যে চীনের প্রযুক্তি ব্যবহার করে ভারতের ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছে। এখন দেখেন পাকিস্তানে কিন্তু কোনো বৈঠক নেই, নিরাপত্তা সংক্রান্ত অন্যান্য সমস্ত বৈঠক টৈঠক শেষ, কিন্তু ভারতের কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা কাটছে না। কেননা এখন ভারতকে ছাড় দিতে হবে। ছাড় যদি না দেয়, অর্থাৎ যেই পাঁচটি পদক্ষেপ নিয়েছিল পাকিস্তান ইতিমধ্যে তারা আকাশ সীমা খুলে দিয়েছে, এখন ভারতকে আকাশ সীমা খুলতে হবে, ভারতকে সিন্ধু নদের পানি প্রবাহ নিশ্চিত করতে হবে। এই ঘটনাগুলো যদি না ঘটায় তাহলে আবার সংঘাত। সুতরাং এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদী কি করবে সে কারণেই বৈঠক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।